Chưa này, bữa nay mình nằm,

হ্যাঁ কি কাও দীদ এক জাম কা নাম হইলো ডিজে স্পিকার ডিজে স্পিকার মা এটা তো কি কর এটা দে গান উনে এটা দিলে তু ডান্স করবা তাই নে তাই এটা তুই কি কি বলি কোনে আর কোন এই যে না খুড়ি এ সাহস

ডাক্তার ভাই দেন সারি বলে কি হইছে হ্যাঁ কে আরি ফুলের আবার কি হইছে কি হইছে জানলে আবার আমদের বলাম কি কে ই দেও তো হাসাই হুরিনছে দিয়ে কি হইছে ডাক্তার ভাই কি বুঝলেন

এই ডাক্তার ভাই ভালো হই গেল বোন তাই তো দিহি যাইগে ইনজেকশন কাটাও দেন না গো না আচ্ছা ডাক্তার ভাই আসল ওর হইছল কি ওর তো এম না কিছু হইছল না আসল ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিডিও খান না গো তেল ভিডিও দিয়ে দেন আরে ফল রসদ খাবি কি ও খাম না কেন যে দুর্বল হইছি আমি তেল দাও ডাক্তার ভাই তরে দমে ফুদে দেন আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আম বোতল খায় না ভূমি হে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমর গলাতে যায় না ট্যাবলেটো খায়বে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খায়তো না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ ও না বোতল খাইলে ভূমি হে ট্যাবলেট গলা দিয়া যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তেলে কি দিমু তোমারে হয় তেলে তো দিব কি হাও বেডামিন নাই মলম নাই কত কি গাও তুমি ভিডিওমিনার কোন মলম আছে না কা বৈশর মলম থাকে বেডামিন এর মলম থাকে না কে এ ডাক্তার ভাই আরে ভিডিওমিনার শুদ্ধ না বো না একটা লিভারের শুদ্ধ দিনছে লিভারের আর কি দিমু বোতল খায় না ট্যাবলেট খায় না আর লিভারের তো মলম নাই লিভারের মলম নাই তাহলে একটা কাম করুন লিভারের একটা বিন দিন ডাক্তর কি ডাক্তার ভাই ডাক্তর ভাই দেওয়া সে রোগীটা কোথায় ডাক্তার মরে কেমন হবো আরে গুল বিভে তাড়াতাড়ি নজয় আবার